তৃতীয় ট্রফি ওনারা পাবেন। আমি তৃতীয় ট্রফি
বল অ্যান্ড গোল, ভালো সাজিয়ে গুছিয়ে জ্যাক বের করলো বলটা।
আমাদের ক্লাবের সভাপতিকে অনুরোধ করছি।
ও ছোট্টু, ছোট্টু লেগে গেছে কিন্তু, ওখানে মনে হয় পাটা চালিয়ে দিল, করছে, ওখানে মনে হয় পাটা চালিয়ে দিল, করছে ছোট্টু। ওরে লাভলি গোল মঞ্জুর,
Hello, added time 2 minute.
হাতটা কিন্তু নাঙ্কি ফাউল, ফাউল। ও মোহাম্মদ দর্শকদের গায়ে মেরে দিল বলটা। মা জাস্টিন বলছে ওরে লাভলি গোল মঞ্জুর, মঞ্জুর, what a goal Manjur. Manjur outstanding goal করলো। SF group হাতিয়ারা কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু। মঞ্জুর দুর্দান্ত শটে দূর থেকে, তবে সামনে অবস্টাকেল ছিল, যার ফলে কিন্তু বাবুসোনা দেখতে পাইনি এবং গোল হয়ে গেল কিন্তু। আসলে ফার্স্ট পোস্ট দিয়ে গোল হয়েছে। ময়না, জেপি সুইটস ময়না কিন্তু পিছিয়ে পড়লো আপাতত। মা জাস্টিন বলছে বলে ছিল বল।
থাক, যে ট্রফিটা আছে ওনারা নিয়ে নেবেন, টস করে কি করে দেবো?
বাবুসোনা,
আচ্ছা, আমরা দুটি ইউনিট ট্রফি করেছিলাম যে সেমিফাইনালে যে দুটি টিম পরাজয় হবে তাদেরকে আমরা তৃতীয় ও চতুর্থ ট্রফি আমরা এখানে তাদেরকে দেবো।
বাবুসোনা থেকে জ্যাক,
তো অলরেডি দেগঙ্গা জোটসঙ্গী পরাজয় হয়েছে সেমিফাইনাল খেলায়, আর এর মধ্যে একটা এক্স করে মানে দুই টিমের মধ্যে যেটা একটা হারবে সেটা আমরা লটারি করে অলরেডি দেগঙ্গা জোটসঙ্গীকে আমরা এখানে প্রাইজটা বিতরণ করে দেবো। সেই লটারিটা আমরা এখানে করে নিচ্ছি, একটু তাড়াতাড়ি করে নাও।
বাহ্য, গডসন, ফাউল, নন্টে কোথায় রাখলো নন্টে হেডটা, জাস্টিন,
তৃতীয়, আচ্ছা ওনারা লটারির মাধ্যম থেকে তৃতীয় ট্রফি ওনারা পাবেন। আমি তৃতীয় ট্রফি
বল অ্যান্ড গোল, ভালো
আমাদের ক্লাবের তৃতীয় ট্রফি ওনারা পাবেন। আমি তৃতীয় ট্রফি
বল অ্যান্ড গোল, ভালো।
আমাদের ক্লাবের সভাপতি।
আমাদের ক্লাবের সভাপতিকে অনুরোধ করছি জোট সঙ্গীকে তৃতীয় ট্রফি সেমিফাইনালের ক্লাবের সভাপতিকে অনুরোধ করছি জোট সঙ্গীর কর্মকর্তাদেরকে।
ভালো সাজিয়ে গুছিয়ে জ্যাক নন্টে এমানুয়েল, দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, গোল পরিশোধ হয়ে গেল,
হাসান,
1-1 হয়ে গেল। মঞ্জুর প্রথম গোলটা করেছিল, এমানুয়েল পরিশোধ করলো, তবে তিনজন দুর্দান্ত টাচ করে কিন্তু গোলটা পরিশোধ করলো।
ঠিক আছে, গোলটা ঠিক আছে। আচ্ছা, আমি আমাদের ক্লাবের প্রেসিডেন্টকে অনুরোধ করবো দেগঙ্গা জোট সঙ্গীর হাতে প্রায় ট্রফিটা তুলে দেওয়ার। সবাই একটু মঞ্চে। ঠিক আছে, ঠিক আছে, thank you.
ও
আমাদের এখানে খেলতে
নাঙ্কি ফাউল, ফাউল থেকে ওখানে ফাউল। ও মোহাম্মদ দর্শকদের গায়ে মেরে দিল বলটা। নন্টে রাখতে পারলো না জায়গা মতো, নন্টে একটু বড় হয়ে গেল।
1 মিনিট।
নাঙ্কি নাঙ্কি
হ্যালো, ট্রেন আসছে। যে সকল দর্শক লাইনের উপরে দাঁড়িয়ে আছেন এখনো, আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে ট্রেন আসছে, লাইন থেকে সবাই নেমে দাঁড়ান। ট্রেন আসছে ভাই, সবাই লাইন থেকে নেমে দাঁড়ান।
ফার্স্ট হাফ শেষ হয়েছে, কিন্তু স্কোর লাইন 1-1 চলছে। এসএফ গ্রুপ হাতিয়ারা 1 এবং জেপি কিন্তু শুরু হয়েছে, বেশ কিছুক্ষণ হয়েছে টাইম। তবে সাদা জার্সিতে এসএফ গ্রুপ হাতিয়ারা প্রথমে গোল করেছিল, জেপি সুইটস ময়না কিন্তু পরে গোলটা পরিশোধ করেছে। এই মুহূর্তে স্কোর লাইন 1-1 চলছে। ও
আচ্ছা, কিছুজন আমাদের যারা বাজি প্রদর্শনী করবে, বাজি প্রদর্শনী করবে, আর কিছু আমাদের ক্লাবের সদস্যরা একটু উপরে চলে আসবে, চলে এসে মঞ্চটা আবার নতুন করে আমাদের এই চেয়ারগুলো সাজাতে হবে।
ও হো হো হো, জ্যাক বলটা কিন্তু জমা করে ফেললো ছোট্টুদা পাসিং করতে করতে, এবং জ্যাক গোল করে ফেললো কিন্তু জ্যাক।
খেলার আমরা ট্রফি দেবো।
অর্থাৎ এই মুহূর্তে 2-1 হয়ে গেল কিন্তু, 2-1 স্কোর লাইন হয়ে গেল কিন্তু। সেলিব্রেশন করছে, বল জমা করে কিন্তু বাজে গোলটা খেয়ে গেল। তবে সময় আছে, তবে কতটা সময় আছে এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। হেমা এবং বাহ্য, এই কোথায় মারলো গডসন। এসএফ গ্রুপ হাতিয়ারা করেছিল, মঞ্জুর গোল করেছিল, তারপরে এমানুয়েল গোল পরিশোধ করেছিল এবং জ্যাক কিন্তু ও hand ball, hand ball, Emmanuel, Emmanuel Jack, ও জ্যাক ভালো চান্স ছিল। এমানুয়েল, গডসন, গডসন ভালো বের করলো বলটা। ও ছোট্টু, ছোট্টু লেগে গেছে কিন্তু, ওখানে মনে হয় পাটা চালিয়ে দিল। কি করছে ছোট্টু? পা কিন্তু বোধহয় দাবিয়ে দিয়েছিল সম্ভবত, সম্ভবত পাটা লেগেছে। এমানুয়েল
Hello, added time 2 minute.
হাতটা কিন্তু চালিয়ে দিল মনে হয়,
এই খেলার অ্যাডেড টাইম 2 মিনিট।
ফাউল হবে অবশ্য।
আপনি কয়েকজনকে নিয়ে যারা ওখানে বাকি পরিষেবা করবে করবে। আমরা একদম ঘড়ি দেখে 10 মিনিট পরে যেভাবে দর্শকরা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন সেই প্রথম খেলা থেকে, আমরা আশা রাখছি ফাইনাল খেলা পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
বাবুসোনার এলোমেলো শট,
দাঁড়িয়ে আছেন, একটু লক্ষ্য রাখবেন।
গডসন ক্লিয়ার করলো।
বলটা তো পাওয়া যাবে না, তাড়াতাড়ি গিয়ে দেখো।
শেষ মুহূর্তের খেলা চলছে, অ্যাডিশনাল টাইম।
এইগুলো আগে পিছন থেকে সাজিয়ে নাও, এগুলো সরিয়ে নিয়ে তারপরে এগুলো সব আস্তে আস্তে এ করে নেবে।
ছোট্টু ছোট্টু বাবুসোনা মোটামুটি 2 মিনিটের পরে কিন্তু আর 1 মিনিটের মতো খেলা কিন্তু বাকি রয়েছে। হ্যাঁ, অবশ্যই ছোট্টদার একটা মিস্টেক, ছোট্ট মিস্টেক, সেখান থেকে গোল চলে এসছে। ও বাবুসোনা মারলো 6, 6 মারলো কিন্তু গডসন, এবং ফাইনালে পৌঁছে গেল জেপি সুইটস ময়না। ফাইনালে কিন্তু পৌঁছে গেল জেপি সুইটস ময়না।